তো এই হচ্ছে এবার শিপমেন্টের মাছ। দেখেন প্রত্যেকটা মাছের কোয়ালিটি অনেক ভালো এবং প্রচুর অ্যাক্টিভ এবার মাছগুলো। এখানে হাফ মুন রোস্টেল সব কিছুই আসছে এবার, সুন্দর সুন্দর কালার। অনেকে সুপার রেড খুঁজতেছিলেন, সুপার রেড আসছে এবার প্রচুর পরিমাণে। আর যারা একটু ফ্যান্সি টাইপের খুঁজতেছিলেন, এখানে আছে হচ্ছে আপনার ইউলো প্লাকেট, ঠিক আছে, রেড এফসিসিপি আছে। তারপর হচ্ছে গিয়ে আপনার রেড কই গ্যালাক্সি, ভালো ভালো কোয়ালিটির রেড কই গ্যালাক্সিগুলো আসছে এবার। এই দেখেন রেড কই গ্যালাক্সির কোয়ালিটিগুলো খুবই সুন্দর আসছে এবার, এবং ইউলো কই গ্যালাক্সিগুলো খুব সুন্দর কালার দেখেন, পুরো টকটকা ইউলো মাত্র আসছে। এগুলো যখন আমি একসাথে মানে সুন্দর করে আলাদা করে বোতলে রেখে দিব তখন কালার অনেক সুন্দর হবে। তো আমার এখানে হচ্ছে হাফ মুন যে ফিমেলগুলো সুন্দর সুন্দর অনেক ভালো কোয়ালিটির ফিমেল। আর এখানে হচ্ছে হাফ মুন মেলগুলো, লাল, হলুদ, নীল, কালো। অনেকে কালো হাফ মুন খুঁজেন, কালো হাফ মুন আসছে এবার। এই দেখেন যে ব্ল্যাক হাফ মুন আসছে, যারা ব্ল্যাক হাফ মুন খুঁজেন তাদেরকে এবার ব্ল্যাক হাফ মুন দিতে পারবো পর্যাপ্ত পরিমাণে। ডাম্বুয়ার আছে, যার যেটা লাগে খালি জানাবেন। এই যে আমার পানিও রেডি, বোতল রেডি। এগুলো এখন কিভাবে প্রস্তুতি করি সেগুলো একটু আপনাদেরকে দেখাবো আজকে।
তো অনেকদিন পর ফাইটারের শিপমেন্টটা আসছে, আমি ছোটোখাটো কিছু ভিডিও করার চেষ্টা করতেছি, কারণ অনেক মাছ থাকে ভিডিও করার জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায় না, এই জন্য কাজ করার ফাঁকে কাজের মধ্যে ভিডিওগুলো করব। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো এই মাছগুলোকে তো থাইল্যান্ড থেকে আনা হয়, আনার পরে এটা তো স্ট্রেস থাকে, আমি কিভাবে মাছগুলোকে রাখি, কি পানি দিই, এই বিষয়গুলো না অনেকে জানতে চান। তো আজকে ভিডিওতে আমি চেষ্টা করবো এই বিষয়গুলো আপনাদেরকে টুকটাক বলে দেওয়ার জন্য। তো এখন হচ্ছে যে বক্স থেকে আমাদের অর্ডারের মালগুলো আমরা বাছাই করে করে আলাদা করতেছি, কারণ বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের সব জায়গায় অর্ডার দেওয়া থাকে। যার যে মাছ সেটা আলাদা করে দেওয়ার পরে আমাদের নিজেদের জন্য অল্প কিছু রাখবো, যেটা রাখবো সেটাকে আমি কিভাবে সেট করি সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আজকে ভিডিওতে। আগে যার যার অর্ডার ছিল প্রি অর্ডার তাদের মাছগুলো দেওয়ার পরে ইনশাল্লাহ আমি ভিডিও করব। যারা এই ইম্পোর্টের মাছ নিয়ে কাজ করতে চায় আজকে ভিডিওটা তাদের অনেক হেল্পফুল হবে, কারণ এই মাছগুলো আনার পর রাখাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেই বিষয়গুলোই আজকে ভিডিওতে আমি বিস্তারিত বলে দিব।
দেখেন মাছ দেখে আমার বিলাইগুলো কি করতেছে, ঠিক আছে, বিলাইও মাছে দেখে অ্যাগ্রেসিভ, মাছও বিলাইকে দেখে অ্যাগ্রেসিভ। দেখেন এটা এখানে রাখবো, দেখবেন ও বিলাইদেরকে দেখে কি করবে। দেখেন ওরাও মজা পাচ্ছে আর মাছগুলো বিলাইকে দেখা পুরো অ্যাগ্রেসিভ হয়ে যাইতেছে। তো এখানে সব মাছ রাখা আছে, আর এগুলো হচ্ছে আমার সব পানি দেওয়া বোতল। আমি গতকাল রাতে আমার হাউস থেকে পুরাতন পানিগুলো দিয়ে রাখছিলাম, যদিও এগুলো কিচ্ছু হবে না, আরো অনেক রেডি করতে হবে, করবো এখন আস্তে আস্তে। তো এটা হচ্ছে লবণ, আমি সবগুলোর মধ্যে প্রথমে হচ্ছে অল্প একটু করে লবণ দিয়ে দিই, কারণ হচ্ছে গিয়ে এই লবণটা দিলে দেখা যাচ্ছে পানিতে যদি কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকে সেগুলো নষ্ট করে, এবং লবণটা আসলে মাছের জন্য অনেক ধরনের উপকার আনে। তাই কারণে আমি সবসময় শিপমেন্টে মাছ ছাড়ার পূর্বে একটু হালকা পরিমাণে লবণটা ব্যবহার করি, এতে করে আমি রেজাল্ট সবসময় ভালো পাই। এই জন্য সবসময় এরকম অল্প পরিমাণে লবণ দিই, ঠিক আছে? এটা আপনারা দিতে পারেন, আমার কখনো এতে করে মাছের ক্ষতি তো হয়ই নাই, বরঞ্চ সবসময় আমি এটা দিয়ে উপকার পাইছি। এটা সবগুলাতে অল্প অল্প করে দিয়ে দিলাম। যাক, আরও অনেক লাগবে, আরও অনেক মাছ, কারণ অনেক মাছ, এত মাছ আমার এই কয়টাতে হবে না। তো আস্তে আস্তে রেডি করতে থাকি। এখন দিতে হবে বাদাম পাতা।
তারপর হচ্ছে এই বাদাম পাতাগুলো ধুয়ে নিলাম, এগুলো এখন টুকরা টুকরা করে ছিঁড়তে হবে। আসলে এক হাতে মোবাইল ধরে কাজ করা কঠিন। এবার ছোটো ছোটো টুকরা করে সবগুলোর মধ্যে আমি এখন বাদাম পাতাটাও দিয়ে দিব। এই বাদাম পাতা লবণ ব্যতীত আমি পানিতে কোনো ধরনের মেডিসিন দিই না। যদি কখনো মাছের কোনো বিষয় একটু সমস্যা মনে করি, অসুস্থ মনে করি, তখন সর্বোচ্চ গেলে আমি হচ্ছে মিথিলিন ব্লুটা ব্যবহার করি। এছাড়া আর কোনো মেডিসিন আমি কখনোই পানিতে ব্যবহার করি না। অনেকে বলেন যে কি মেডিসিন, আমি কোনো মেডিসিন দিই না, আমার কোনো মেডিসিন দেওয়ার অভ্যাস নেই। যদি কখনো অসুস্থ হয় মাছ তখন ট্রিটমেন্ট সেটা ভিন্ন কথা, বা সাধারণত সুস্থ মাছের জন্য কখনো আমি পানিতে কোনো মেডিসিন দিই না। তখন দেখি সবগুলোতে আগে পাতাটা দিয়ে দিই, পরে আসতেছি আবার।
সবগুলোতেই পাতা দেওয়া হয়ে গেছে, এখানে আরও অনেক আছে। আর আমার যে বোতলগুলা, বোতলগুলো এখন আমি রেডি করতে পারি নাই, অনেক বোতল আছে, বোতলগুলোও রেডি করতে হবে, কারণ মাছ আর অনেক বাকি, সব এই যে এখানে পড়ে আছে। তো আগে এগুলোতে রেখে পরে বোতলগুলাকে ধরবো, দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আর আমার বিলাইগুলো আমাকে খুব ডিস্টার্ব করতেছে কাজের সময়। তো এখন এই মাছগুলোকে এখানে ছাড়তে হবে। প্রথমে আমি যেটা করব,
পানি সহ এভাবে পানি সহ মাছগুলোকে আগে এই সরাসরি এই কন্টেনারে দিতে হবে।
যেমন ধরেন এই যে পানি সহ আমি এখানে এখন এটাকে দিয়ে দেবো, যে প্যাকেট সহ আর কি, প্যাকেট সহ এভাবে দিয়ে দিব। দিয়ে দিলে তাহলে হবে কি, এই জিনিসটা আগে এখানে পানিতে অ্যাডজাস্ট হবে টেম্পারেচারটা, তারপর হচ্ছে আমি এটাকে ছেড়ে দিব, ঠিক আছে? এভাবে এখন সবগুলো দিয়ে দিতে হবে।
প্যাকেট সহ আধা ঘন্টার মতো রাখলেই হয়ে যায়, এতে করে টেম্পারেচার অ্যাডজাস্ট হয়ে যায়। তারপর হচ্ছে আমি মাছগুলো সুন্দর করে ছেড়ে দিয়েছি। এই পলিথিন যে পানিটা ছিল সেটা আমি আর এখানে দিই নাই, আর এখানে শুধু আমার এই পানিটাই ব্যবহার করা, পুরাতন পানি ব্যবহার করা, আর মাছ যে পানিতে আসলো সে পানিটা ফেলে দিয়েছি। তো এখানে সব মাছ এখন থাকবে এবং একটা মাছ যাতে আরেকটা মাছকে দেখতে না পারে সেই জন্য দুইটা মাছের মাঝখানে আমরা কাগজ দিয়ে দিব, কারণ এভাবে একটা একটাকে দেখলে অসুস্থ হয়ে যায়, এরা অ্যাগ্রেসিভ দেখায়। যেহেতু জার্নি করে আসছে, এদেরকে এখন কোনোভাবেই অ্যাগ্রেসিভ হতে দেওয়া যাবে না, রেস্টে রাখতে হবে। আর আজকে আর খাবার দিব না, কালকে থেকে ইনশাল্লাহ নিয়মিত খাবার দিব। আর পানি পরিবর্তনের বিষয় পরে দেখাবো ইনশাল্লাহ।
মোটামুটি সব মাছই ছাড়া শেষ। আর মাছের মাঝখানে যে কাগজটা দিয়ে দিছি, নাহলে যেটা হবে এরা ওই একটা একটা দেখে মারামারি করতে গিয়ে স্ট্রেস হয়ে যেতে পারে। উপরে হাফ মুন রাখা, এখানে গ্যালাক্সি, এখানে হাফ মুনগুলো রাখছি, নিচে সব হাফ মুন রাখা আছে, হাফ মুন রোস্টেল যা সব এখানে রেখে দিলাম একসাথে। আস্তে আস্তে আরো আলাদা করতে হবে। এখানে আরো অনেক মাছ আছে এখনো যেটা ছাড়তে পারিনি, প্রত্যেকটা জায়গায় মাছ দিয়ে ভরা। তো এই শিপমেন্টের সময় একটু অনেক চাপে পড়ে যায়, কিছু করার নেই, মাছ পালতে হলে চাপ সহ্য করতেই হবে। মোটামুটি ভরপুর কাজ চলতেছে, আরো সময় লাগবে, এখন অনেক আনপ্যাক বাকি আছে, বহুত মাছ এখনো আনপ্যাক করা বাকি, সবগুলো আস্তে আস্তে আনপ্যাক করবো এখন।
যাক, আস্তে আস্তে আরো সামনে ভিডিও পাবেন ইনশাল্লাহ। সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।